ওরে বারেক ওরে বাবা রে ওরে বাবা রে বাবা রে ওরে বাবা রে ওরে বাবা আল্লাহ ভরসা আল্লাহ ভরসা আল্লাহ ভরসা ঢাকা কমলে যাব ও বাবা রে ওরে ওবারে ওরে বাবা রে ওরে বাবা রে আল্লাহ ভরসা এই এলাকার লোকজন নাই আল্লাহ ওরে বাবারে আল্লাহ বাসা আল্লাহ ভাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় হন পিছনে দাঁড় হন এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতেছে সবাই সরে যান আপনাদের তো বাস

বারবার আমরা আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশের ঠিক আছে হয়েছে রিক্স আমরা এত ভাত থেকে এখানে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো ও পিছনে য পিছনে যাই পুলিচ কে ফোন দিয়া হৈছে ভাই এই ভাই গেট টান দিয়া লকটা ভাই পুলিশকে ফোন দিছি দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলছি ভাই সবাই সরেন সবাই সরেন কি আবার সত্যি এই লোকগুলো তো আহত হলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এই আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সত্য সরেন সরেন সবাই এখান থেকে সরেন এই সব ব্রেক করে দিতেন বা বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এবার সব পিছনে ব্রেক করতে বলেন ও পুলিশকে ফোন দিছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিচ্ছি কিন্তু কিছু দেখা দিচ্ছে আমরা তো বারবার সবগুলি গাড়ি ব্রেক করতে হচ্ছে ধামে ধাম তিনটে গাড়ি একসাথে লাগিয়ে দিল ধামা ধাম আর ওই লোকগুলোর সামনে প্রথমে অ্যাক্সিডেন্টটা আমরা বল দিচ্ছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে হয়তো লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম গাড়ির তলে বসছে আবার ওহ ও এবার একটা হেল্পার একটা মারা গেছে মানে মারা যাবে ওহ এ সব পিছনেরগুলো গুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব বাবারে পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসেন তো একটু আসতেছি থাকুন থেকে এ দেখিয়ে আহ আল্লাহ